শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সীমান্তবর্তী এলাকা থেকে ০.৭৫ কোটি টাকার অবৈধ ভারতীয় শাড়ি ও একটি পিকআপ সহ লিমন সিমসাং নামে এক যুবককে আটক করেছে বিজিবি। বুধবার বিকেলে উপজেলার কাংশা ইউনিয়নের সীমান্তবর্তী ছোট গজনী এলাকা থেকে ওই শাড়িসহ তাকে আটক করা হয়। আটককৃত লিমন ছোট গজনী গ্রামের মৃত অনিল মারাকের ছেলে। বুধবার সন্ধ্যায় ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবির এক প্রেস বিজ্ঞপ্তিতে ওই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, বুধবার বিকেল ৫:৩০টার দিকে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার ১১০০/৪S থেকে ১.৫ কিলোমিটার ভেতরে ঝিনাইগাতী উপজেলার ছোট গজনী এলাকায় অভিযান অবৈধভাবে ভারতীয় বিভিন্ন প্রকার শাড়ি অভিনব কায়দায় পাচারের চেষ্টা করে। পরে গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবির অধীনস্থ তাওয়াকুচা বিওপির বিজিবি টহল দল অভিযান পরিচালনা করে ১১৮৯ পিস ভারতীয় শাড়ি ও একটি মিনি পিকআপ সহ লিমন সিমসাংকে হাতে নাতে আটক করে। উদ্ধারকৃত শাড়ির মূল্য প্রায় ৭৫ লাখ এবং উদ্ধারকৃত পিকআপের মূল্য প্রায় ১৬.৫ লাখ টাকা। লিমন ভারত থেকে অবৈধভাবে চোরাচালানি মাল সংগ্রহ করে শেরপুর জেলা শহরের দিকে যাচ্ছিল বলে জানায় বিজিবি। জান্নাতুল আফসানা, Channel Bangla.